হ্যালো গাইস, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের মধ্যে যারা ভয়ানক সিন বা ভূত এফএম নামে এরকম কিছু তৈরি করতে চান ai এবং চ্যাটজিপিটির মাধ্যমে, তো আজকে ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা ভিডিও তৈরি করেছি, যেটা আপনাদেরকে শোনাই দিই, তখন আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে কী পরিমাণে কী রকম ভিডিও তৈরি করা যায়। তো এই ভিডিওটি আপনারা একটু শুনলেন, তারপর আমরা ডিটেলসে আসবো। ভিডিওটি আমি প্লে করে দিচ্ছি এখানে।
নিরাশপুর নামের এক গ্রাম আছে পদ্মার ধার ঘেঁষে। ওখানে একটা ঘাট আছে, কেউ নাম নিতে চায় না। লোকজন চুপি চুপি বলে, ডুবে যাওয়া মেয়েরা জেগে ওঠে ওখানে, রাত হলে তারা মুখ খোঁজে জলের তলায়। ঘাটটার নাম মায়ার ঘাট। মায়া ছিল এক মেয়ে, সে একদিন হারিয়ে গিয়েছিল, ডুবে গেছিল না কে জানে, তবে তার মুখটা কোনোদিন মেলেনি আর। তারপর থেকে সেই ঘাটে গেলেই শোনা যায় পানি ফুঁড়ে উঠছে যেন কিছু, কারো নিঃশ্বাস আর চোখ।
বাহ, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। এটাতে ai দিয়ে তৈরি করছি মনে হয় না।
এই গল্প আমি বলছি এক লোকের, নাম ছিল নরেন মাঝি। নরেন ছিল এক খাঁটি মাছুরে লোক, কড়া মানুষ, ভয়টয় কিছু জানত না। গ্রামের লোকজন সব রাত হলে নদী এড়িয়ে চলত, কিন্তু
ওকে গাইস, তো আপনাদের আর বোঝার বাকি নেই যে কী পরিমাণের ভিডিও এখান থেকে তৈরি করা যাচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু আমি অনেকদিন আগে তৈরি করছিলাম, বাট আজকে আমি ভিডিওটা তৈরি সিস্টেমটা দেখাবো আপনাদের মাঝে। তো ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, হ্যাঁ, ফুল না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো এই ভিডিওটি আমরা দুইটি সিস্টেম বানাবো দুইটি টুলের মাধ্যমে। একটা হচ্ছে চ্যাটজিপিটি, যেখান থেকে আমরা স্ক্রিপ্ট নিব, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমাদের একটি ai tools. তো এখান থেকে আমরা ভিডিও প্লাস হচ্ছে আমাদের অডিও, যেটা হচ্ছে ভয়েস, সেটা আমরা দুইটা এক ওইখান থেকে তৈরি করব। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা গুগলে চলে আসবো। তো গুগলে আসার পর আমরা কী করবো, এখানে টাইপ করব হচ্ছে গুগল ai স্টোরি, হ্যাঁ স্টুডিও, গুগল ai studio লিখে আপনারা গুগলে এসে সার্চ করবেন। এটা হচ্ছে আমি কম্পিউটার দিয়ে দেখাই দিচ্ছি, আপনারা এটা সেম সিস্টেম একদম সহজভাবে আরও পারবেন, মোবাইল দিয়েও পারবেন। তো অবশ্যই আপনারা যারা মোবাইল আছে মোবাইল দিয়ে করবেন, যারা কম্পিউটারে কম্পিউটার করবেন। তো এটা লিখবেন সবাই গুগলে এসে এখানে এটা লিখে গুগল ai স্টুডিওকে সার্চ করবেন। এখানে সার্চ করার পর দেখবেন এখানে সার্চ চলে আসবে গুগল ai স্টুডিও। এখানে আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা অন্য একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো যদি আপনারা এখানে ফার্স্ট ক্লিক করেন বা জয়েন করেন, এখানে আসেন, তাহলে আপনাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে বলবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইয়াত ক্লিক করে অ্যাকাউন্টে ক্লিক করে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তারপর ওকে দিলে আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন বা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যায় প্রথম অবস্থায়। হ্যাঁ, ওকে, তো আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট করা আছে। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল কী করবো, আমাদের একটি স্ক্রিপ্ট লাগবে।
স্ক্রিপ্টটা অনুযায়ী আমরা ভিডিওটি তৈরি করব, যেহেতু আমরা একটি স্ক্রিপ্ট লাগবে। তো স্ক্রিপ্টের জন্য আমরা কই যাব? আমরা যাব হচ্ছে আমাদের চ্যাট জিপিটিতে। আমরা এক্ষেত্রে নতুন একটা ট্যাব, এটা এখানে থাক, আমরা আগে নতুন একটা ট্যাব নিয়ে এখান থেকে আমরা চ্যাট জিপিটিতে চলে যাই। এখান থেকে চ্যাট জিপিটি লিখলে পারি, আমার এখানে অলরেডি দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করে দিব। আপনারা চ্যাট জিপিটি লিখে বা আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসবেন। ওকে, তো এইখানে আসার পর কি করবেন, এখানে লিখতে হবে। আমি এখানে দেখাই দিয়েছি আপনাদেরকে। আচ্ছা, ওকে, তো এইখানে লিখবেন যে আমি একটি ভৌতিক গল্প তৈরি করব, যেটা হচ্ছে 3 থেকে 4 মিনিটের হবে। আমাকে একটি ভয়ানক স্টোরি দাও বাংলাতে, এরকম টাইপের একটা লেখা লিখবেন। তো আমি এখানে একটু আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু কিছুটা লিখে দিচ্ছি, এই টাইপের আপনারা আপনাদের নিজের মতো আরও সুন্দর করে লিখবেন। আমি এখানে লিখে দিচ্ছি, আমি একটি গল্প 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 বানাবো ভূতের। এখানে লিখতে হবে, হ্যাঁ, এখানে না লিখলে কিন্তু আপনাকে দিবেন, আপনি সুন্দর করে এখানে লিখতে হবে। 2 থেকে 3 মিনিট এখানে লিখে দিলাম আমি মিনিটের আমাকে একটি স্টোরি দাও বা গল্প দাও, লিখলে হয়ে যাবে। একটি সুন্দর গল্প দাও, এরকম লিখতে হবে। আমি এখানে সাধারণত তাড়াতাড়ি করে দিচ্ছি, গল্প দাও। এখানে মেথড লিখলাম, আপনারা আপনাদের মতো সুন্দর করে আরও সাজিয়ে লিখবেন, যাতে আপনাদের গল্পটা আরও সুন্দর করে দেয়। এখানে দেখেন আমি যে গল্পটা লিখলাম, এখানে আমাদের একটি গল্প দিয়েছি, গল্পের নাম হচ্ছে ঘড়ির শব্দ। আপনাদের গল্প পছন্দ যদি না হয় আপনারা এখান থেকে আবার লিখবেন যে আমাদেরকে আরও কয়েকটি গল্প দাও, এবং আপনি যদি কোনো একটি বিষয়ের উপরে চান তো আপনি সেই বিষয়ের উপর লিখতে পারেন। তো আমি যদি এখান থেকে মাঝির গল্প চাই, মাঝি, আমি এখানে লিখব যে আমাকে মাঝির গল্প দাও। আমরা এখানে লিখব যে মাঝির গল্প দাও, মাঝির গল্প গল্প গল্প। ওকে, এটা লিখে দিলাম। তো এখানে আমাদের কিন্তু গল্প দিয়ে দিবে এখন। ওকে, ভূতের পাড়া পাড়া এখানে লিখছে, একটি নদীর পাড়ে ছিল ছোট এক গ্রাম চরুডুবি। তো এই গল্পর যেটা হচ্ছে এখানে কিন্তু দিয়ে দিয়েছে সুন্দর করে। তো এখান থেকে আপনারা গল্পটা যদি আরেকটু ভয়েস তৈরি করেন, এখানে আপনারা কী করবেন, আমাকে আরেকটা কাজ করতে হবে, ইম্পর্টেন্ট কাজ, যেটা হচ্ছে আমরা যেহেতু ভয়েস তৈরি করব এবং ভিডিও তৈরি করব, এখানে লিখবো আমরা, এই লেখাটা আপনার অবশ্যই লিখতে হবে, না হলে কিন্তু আপনাদের যেই স্ক্রিপ্টটা এটা আপনাদের ভয়েস তৈরি করতে সমস্যা হবে। এখানে লিখবেন এটা দিয়ে ai, হ্যাঁ এখানে ai ভয়েস লিখে দিবে, এটাতে ভয়েস বানাবো, বা আপনি এখানে লিখে দিতে পারেন। আমার এখানে ইংলিশ করে দিচ্ছে এটা আমি, ওকে এখান থেকে লিখবো এটা দিয়ে গুগল ai দিয়ে আমরা আবার বাংলা করে নিচ্ছি এখানে। আচ্ছা ইংলিশ করলে তো সমস্যা নেই, আমি বাংলায় করে নিচ্ছি, সমস্যা নেই, আপনাদের বোঝার সুবিধার্থে। গুগল ai দিয়ে ভয়েস বানাবো, ভয়েস বানাবো, হ্যাঁ লিখতে হবে বানাবো, এবং এখানে লিখতে হবে আপনাদেরকে, এটা কিন্তু না লিখলে হবে না। এবং ভিডিও তৈরি করব, এখানে লিখতে হবে ভিডিও, ভিডিও বানাবো, বানাবো, সেইভাবে দাও, এখানে সেইভাবে দাও, সেই, আচ্ছা সেইভাবে হয় নাই, আচ্ছা এখানে লিখতে হবে, হচ্ছে না কেন এটা, আচ্ছা এটা তো আমি ইউনিক দিয়ে রাখছি, আচ্ছা ভিডিও এতটুকু লিখলে হবে। আচ্ছা আচ্ছা এখানে লিখছে কি আপনাদের দিয়ে দিচ্ছে, এখানে আমাদের গল্পের নাম দিছে এবং আমাদের গল্পটা দিয়ে দিছে, যেটা হচ্ছে আমরা ai স্টুডিও দিয়ে ভয়েসটা তৈরি করব, এবং হচ্ছে আমাদের নিচে দিবে হচ্ছে ভিডিও তৈরি করার জন্য। আচ্ছা ভিডিওর সিন, ভিডিও তৈরি করব, দেখবো আমরা এখানে ভিডিওর প্রম্পট দাও, এখানে আমরা ইংলিশ করে দেই। আর এটা যদি মোবাইল দিয়ে করতাম না আমি আরও সহজে করতে পারতাম হয়তো। প্রম্পট দাও। আচ্ছা এখানে যদি ভিডিওর প্রম্পট দাও, আমাদের অডিও কিন্তু এখানে অলরেডি চলে আসছে আমাদের স্ক্রিপ্টটা, এটা হচ্ছে আমরা অডিও। আমাদের এখন আমাদের ভিডিওর প্রম্পট লাগবে। আমাদের কিন্তু এখানে দেখেন একটা ভিডিওর প্রম্পট দিচ্ছে, আমাদের লাগবে একাধিক। হ্যাঁ আমরা এখানে লিখব একাধিক একাধিক দিতে পারেন, অথবা আপনি যদি কি করেন পিকচার দিয়ে ভিডিওটা তৈরি করেন, যেমনটা আমি এখানে দেখাইছিলাম হচ্ছে এখানে এই যে আমার এটা কিন্তু
নরেন মাঝি উল্টো রাতের নদী পছন্দ করত।
একটা পিকচার শুধু। হ্যাঁ আমরা যদি পিকচার দিয়ে করি তাহলে আমাদের ভিডিওটা তৈরি করতে আরও সহজ হবে। আমি পিকচার দিয়ে করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আমরা এখান থেকে আমাদের স্ক্রিপ্টটা নিব, এই যে আমাদের গল্প, আমরা এখানে এর জন্য নদীর পাড়ে এখান থেকে নিব। এখান থেকে নিয়ে আমরা আমাদের যেই, আচ্ছা এখানে শেষ সিনারি সেই রাতের এতটুকু, হ্যাঁ আমাদের শেষ গল্প পর্যন্ত কপি করা আমাদের অডিওর জন্য আমরা ai স্টুডিও চলে আসলাম। এখান থেকে আমরা আমাদের অডিওটা তৈরি করবো। এখান থেকে আমরা নেটিভ স্পিচ যে অপশানটা আছে এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করে দেওয়ার পর আমরা সিঙ্গেল স্পিকার নিব।
দেন হচ্ছে এখানে যাতে যেমনটা আছে এমনটা থাক, সমস্যা নেই। আমরা এখানে কি করব, আমাদের স্ক্রিপ্টটা কপি করব। আমরা কিন্তু স্ক্রিপ্টটা কপি করলাম। এখান থেকে যদি আমরা স্টাইলটা যদি দিতে পারি আরও সুন্দর করে ভয়েসটা দিবে। আমরা এখানে স্টাইলটা আনার জন্য আমরা এখান থেকে আমাদের যেই প্রম্পটটা আছে এটা, এই প্রম্পটটা আমরা এখান থেকে দিতে পারি। হ্যাঁ, এখান থেকে এটা প্রম্পটটা দিয়ে দিলাম। এখান থেকে আচ্ছা এটা দিলেও পারা যায়, না দিলেও পারার সমস্যা নেই, যেহেতু এটা দিছি আমাদের এটা সুন্দর করে দিবে। আর একটা কাজ করবো, এখান থেকে আমরা ভয়েসটা চেঞ্জ করবো। এখান থেকে আমাদের ভয়েসে ক্লিক করে এইখান থেকে আপনাদের যে ভয়েসটা আপনাদের ভালো লাগবে সেটা দিবেন।
Ready to make something amazing?
এখান থেকে এই ভয়েসটা দিতে পারেন। এটা হচ্ছে আমি যে ভিডিওটা তৈরি করছি এই ভয়েসটা ভিডিওটা তৈরি করছি। এখান থেকে দিয়ে আমরা জাস্ট এখান থেকে রানে ক্লিক করব। আমাদের এটা ভয়েসটা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে। এখান থেকে এটা রানিংয়ে চলে গেছে। ওকে, তো এখন কিন্তু আমাদের যেই ভয়েসটা আছে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে, যেটা হচ্ছে গল্প, সেটা তৈরি করে দিচ্ছে। আমাদের লাগবে হচ্ছে একটি ফুটেজ বা একটি পিকচার, যেটা হচ্ছে ভিডিওতে থাকবে। এর জন্য আমরা আবার এখানে আসবো, আমাদের এই প্রম্পটটাই কপি করব। দেন কপি করে আমাদের ai সাইডে আসবো। এখান থেকে আমরা একটি ফটো তৈরি করে নেব। আমাদের এই যেটা হচ্ছে অডিওটা হচ্ছে, এটা হতে হতে আমরা একটা অন্য একটি ইয়ে দিয়ে চাইলে এখান থেকে আমরা একটি অডিও ফটো তৈরি নিতে পারি। আমরা এখানে দেখি যে অন্য একটি ট্যাবের মধ্যে নেওয়া যায় কিনা একসাথে। ওকে, এখান থেকে আমি চলে আসলাম। এখান থেকে এটা হচ্ছে নিচ্ছে, মনে হয় না নেওয়া যাবে না, একসাথে একটি নেওয়া যায়। যাই হোক, সমস্যা নেই। আমরা এখান থেকে দেখি আমাদের যেই ইমেজ আছে, ইমেজটা নিতে হবে আমাদের। এখানে ক্লিক করে এখান থেকে ফার্স্টে যেটা আসবে ইমেজ। হ্যাঁ, যেহেতু আমরা একটা ইমেজ তৈরি করবো, এখানে ইমেজে দিব। দেন হচ্ছে আমাদের যে প্রম্পটটা আছে এটা পেস্ট করে দিব। দেন এখান থেকে আমরা রানে ক্লিক করে দিতে পারি। দেন রানে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা এখানে রান দিলাম, এখানে রান দিলাম। ওকে, দুইটাই আছে, এটা হচ্ছে না, আবার দিই। এখান থেকে আরেকটা কথা হচ্ছে, আমি যে এটা যে অডিও তৈরি করছি, সমস্যা নেই, আমাদের পিকচার বা ভিডিওর সময় আমাদের এখান থেকে এই যে সাইজটা সিলেক্ট করতে হবে। আমি যে ইউটিউবের জন্য ভিডিও বানাই, এখান থেকে এই সাইজটা সিলেক্ট করতে হবে। দেন আমরা এখান থেকে রানে ক্লিক করতে হবে। ওকে, তো এখান থেকে তো রানে ক্লিক করলাম, এটা তো হয়ে যাচ্ছে। আমাদের এইখানে কিন্তু বয়সটা হচ্ছে সম্ভবত দুইটা একসাথে হচ্ছে। তো আমরা একটু ওয়েট করবো, দেখবো আমাদের এটা কতক্ষণ সময় নেয় এবং এটা কতক্ষণ হয়। তো এই ভিডিওগুলো তৈরি করে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনাদের ইউটিউব চ্যানেল বড় করতে পারেন এবং ইনকাম করতে পারেন চাইলে ওইখানে। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন এবং সে কীভাবে তৈরি করবে সেটা দেখে নেবেন। তো এখান থেকে ভিডিওটা বয়সটা শুরু দিতেছে, আমাদের একটু সময় নিয়ে যাচ্ছে, নেটওয়ার্ক একটু স্লো এই কারণে।
নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম ছিল, নাম চরডুবি।
ওকে
এই গ্রামের একজন সাহসী মাঝি ছিল।
ওকে, এটা হচ্ছে আমাদের ভয়েস আর এটা হচ্ছে আমাদের ইমেজ। আমাদের ইমেজটা কিন্তু অনেক সুন্দর করে দিয়েছে, দেখেন আমাদের ইমেজটা অনেক সুন্দর হয়েছে। এখান থেকে আমরা এটা কপি করে নিব বা ডাউনলোড করে নিব। এখান থেকে ডাউনলোডে দিয়ে দিব, এখান থেকে ডাউনলোড অপশন রেখে এখান থেকে ডাউনলোড দিয়ে দিব। ওকে, ডাউনলোড। তো এখান থেকে ডাউনলোড দিয়ে দিলাম, ডাউনলোড আবার ডাউনলোড দিয়ে এটা হয়েছে না মনে হয়। আচ্ছা, এখান থেকে ডাউনলোড হচ্ছে না কেন এটা? ডাউনলোড, আচ্ছা এটা একটু পরে দেখতেছি, আমরা আগে ভয়েসটা দেখি। এই যে ভয়েস, তো ভয়েসটা হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড করে নিই। ভয়েসটা একদম সহজ, এখান থেকে ডাউনলোড ক্লিক করে ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে ডাউনলোড দিলাম, দেখেন আমাদের কিন্তু ভয়েসটা সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে ভয়েস হয়ে গেছে। এখন আমাদের দরকার হচ্ছে আমাদের ইমেজটা। ইমেজটা এখান থেকে ডাউনলোড হচ্ছে না কেন আমি বুঝতে পারতেছি না, তো ডাউনলোড হয়ে যাওয়ার কথা। আচ্ছা, এখান থেকে আমরা ওকে, এখান থেকে মিউজিকের মধ্যে দিয়ে দেখি আমাদের ডাউনলোড হয় কিনা। আচ্ছা, ডাউনলোড হচ্ছে না কেন এটা বুঝতে পারতেছি না, আমি একটু চেক করে দেখি আমাদের ফাইলের মধ্যে। এখানে হচ্ছে ডাউনলোড, হ্যাঁ ডাউনলোড হয়েছে তো এটা আমি ওকে। তো আমাদের ভয়েস এবং আমাদের যে পিকচার সেটা দুইটাই আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের এডিট করতে হবে। এডিটের জন্য আমরা আমাদের যে কোনো একটা এডিটিং অ্যাপস নিতে পারি, অথবা আপনাদের ক্যাপকাট ফোনের মধ্যে যে কোনো অ্যাপ এডিটিং অ্যাপ হলে হবে। আপনার জাস্ট কী করবেন, আপনাদের অডিওটা এবং আপনাদের পিকচার যেটা সেটা অ্যাডজাস্ট করে দিবেন এবং আপনাদের একটি হরর টাইপের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে ওইগুলো একটা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে গেছে। আর যদি চান আপনি আরেকটু ভালোভাবে করবেন বা আরেকটু অ্যাড করবেন, তাহলে আপনি ওভারলে অ্যাড করতে পারেন, যেগুলো হচ্ছে যে আমি ভিডিওটা দেখাচ্ছিলাম এখানে দেখেন আমাদের কিন্তু ভিডিওর এখানে সাদা সাদা ধোয়ার মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে একটা ওভারলে, এটা আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি এগুলো ডাউনলোড করে যদি আরেকটু সুন্দর করতে চান তাহলে এটাও করতে পারেন। আচ্ছা, এখান থেকে আমাদের যে এটা ডাউন হয়ে গেছে, এই যে এখান থেকে ইনপুটে গিয়ে আমরা জাস্ট কি করব, আমাদের ডাউনলোড অপশন আসবে এবং আমাদের অডিও এবং ফটো দুইটাই নিয়ে নিব। ওকে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের অডিও এবং ভিডিও দুইটাই আমরা এখানে পেস্ট করে দেবো টান দিয়ে এনে। আমাদের পিকচারটা বড় করতে হবে, ভিডিওর সমান করতে হবে, এখানে টান করে এটা বড় করতে হবে, এতটুকু করে নিলাম। আচ্ছা, যতটুকু ভিডিওটা আছে ততটুকু করতে হবে, না হলে সুন্দর হবে না। ওকে, তো করে দিলাম। দেখেন আমি যদি এখন ভিডিওটা প্লে করি,
ছোট্ট একটি গ্রাম ছিল, নাম চরডুবি।
ওকে
এই গ্রামের একজন সাহসী মাঝি ছিল, তার নাম মকবুল মাঝি। গ্রামের সবাই জানত রাত 12টার পর নদী পার হওয়া মানেই বিপদ। কারণ কেউ কেউ বলে রাত 12টার পরে এক রহস্য।
ওকে, তো এইখানে যদি আপনাদের হরর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে তো ওইগুলো যদি অ্যাড করেন আর যদি একটু ইফেক্ট অ্যাড করেন তাহলে কিন্তু আপনাদের টোটালি ভূত এফএম বা ভূতের horror story কিন্তু একটা হয়ে যাবে। হ্যাঁ, তো এই ভিডিওতে আমি এটাই দেখানোর চেষ্টা করছিলাম। তো আমাদের এই ভিডিওতে এতটুকুই, আমি এটা ব্যাক করে দিচ্ছি। তো এগুলো আপনি যে কোনো একটা মোবাইল এডিটিং অ্যাপ দিয়ে করে নেবেন, তারপরে এক্সপোর্ট করে নিলে হয়ে যাবে। তো এটা করতে পারেন আপনারা, অবশ্যই করে নেবেন।
তো এই ভিডিওতে এটাই ছিল আমাদের। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর কিসের ভিডিও লাগবে আপনাদের সেটা জানাতে পারেন কমেন্টে। আর এগুলো করে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন চাইলে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।